Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি JubaidasVlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিও জুড়ে ভালোবাসা দিয়ে আমার সাথেই থেকে যাবেন। ভিডিওটা শুরু করেছি সকাল থেকেই। তো এই যে নাস্তা টাস্তা তো বানিয়ে নিয়েছি, দেখালাম কি কি বানিয়েছি। আর আমি তো এখন প্রতিনিয়ত চেষ্টা করছি চিয়া সিড খাওয়ার, তো আমি খাই এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া জানাই যে এখন আমার খুব ভালো একটা ফিল হয়, ভালো লাগে। তো প্রতিদিন একটা পুরা লেবু রস বের করে আমি ওই চিয়া সিডের সাথে খাই, তো খুব ভালো লাগে আর কি এই পানীয়টা খেতে। তো ডিটক্স ওয়াটার এভাবেই আমরা বানিয়ে নিই। এখানে একটু আদা কুচি দিলে, তারপরে বিটরুট দিলে ডিটক্স ওয়াটারই হয়ে যায়। সারাদিন ইচ্ছা করলে আমরা কিন্তু এই পানিটা পান করতে পারি, যেটা শরীরের জন্য খুবই ভালো। তো যাই হোক, আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো। রান্না বান্না তো অবশ্যই করব, তার সাথে সাথে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমরা গৃহিণীরা আমরা ইচ্ছা করলে কিন্তু একটা সংসারকে সুন্দরভাবে মেনটেন করতে পারি, তবে জীবনসঙ্গীকেও কিন্তু একটু সাপোর্ট করতে হবে, কি বলেন, তাই না? আমরা কিন্তু সবাই সেভিংস করতে চাই। বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে, কারণ আমি সেভিংসটা খুব পছন্দ করি। আর বলতে গেলে আমি স্টুডেন্ট লাইফ থেকেই কিন্তু সেভিংসের প্রতি একটু বেশি আগ্রহী। কারণ যেটাই আমার কাছে থাকুক না কেন, যে টাকাটাই থাকে সেখান থেকে আমি একটু করে রাখার চেষ্টা করি। এটা কিন্তু আমার একদম বলতে পারেন একদম ছোট থেকেই অভ্যাস। দেখা যায় যে হয়তো কারো কাছে টাকা নেই, কিন্তু আমার কাছে 5 টাকা 10 টাকা হলেও থাকে, এরকম একটা অবস্থা। যদি আমার কাছে কেউ চায় তাহলে তাকে আমি দিতে পারবো, এরকম। তো পরিবারে যখন দরকার হয় তখন আমি কিন্তু অনেক সময় হেল্প করেছি। সেটা হচ্ছে এক সময় আমার আম্মা ইন্দোনেশিয়ার বাটি নিয়েছিলেন, তখন আমার কাছে টাকা ছিল, তো বাটিগুলো আমার খুব পছন্দ ছিল। আমার আম্মাকে বলেছিলাম যে তুমি বাটিগুলো নেও, আমার কাছে টাকা আছে, আমি তোমাকে দিব। তো আমি তাকে টাকা দিয়েছিলাম।
উনি নিয়েছিলেন। আর ওনার খুব একটা পছন্দ ছিল না, কিন্তু আমার খুব পছন্দ ছিল বাটিগুলো। সেই বাটির মধ্যে একটা বাটি কিন্তু এখনো আমার কাছে আছে, যদি কখনো সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। আর অনেক দিনের তো, এই জন্য আমি ওটা ব্যবহার করি না, টেম্পারেচার চলে যাওয়ার কারণে ওটা ভিতর থেকে, কাঁচের বাটি ভিতর থেকে ফেটে গিয়েছে, তো আমি ওটা ব্যবহার করতে পারি না, স্মৃতি হিসেবে রেখে দিয়েছি এই আর কি। তো সেভিংস করাটা কিন্তু খুবই জরুরি, জীবনের জন্য খুব দরকার। বিপদে পড়লে আসলে কেউ কাউকে চিনে না, দেখা যায় নিজের আপনজনেরাও পর হয়ে যায়। এর জন্য প্রতিটা মানুষের দরকার সেভিংস করা। দেখেন আজকে বিকেলে কি কি নাস্তা বানিয়েছি, দেখে মনে হচ্ছে ইফতার খাচ্ছি রোজার সময়, এরকম একটা অবস্থা। তো এই তো দুপুরের খাবার খেয়ে নিলাম, বিকেলের নাস্তা এই যে। আর সেভিংসের কথা যেটা বলছি সেটা আমরা ইচ্ছা করলে কিন্তু সেভিংস করতে পারি, কারণ মোটামুটি আমরা সবাই চাকরিজীবী হাজবেন্ডরা, তো যখনই একটা স্যালারি আসে মোটামুটি যা আসে ভালোই আসে, তো সেখান থেকে ইচ্ছা করলে কিন্তু আমরা কিছুটা রেখে দিতে পারি। প্রথমেই একটু রেখে দিলাম আর বাকিটা দিয়ে চালানোর চেষ্টা করব। যদি একান্তই কখনো দরকার হয় তখন নিজের কাছে নিজে ধার করলাম, মানুষের কাছে আর যাওয়ার কোনো দরকার হবে না আর কি। কারণ টাকা দিয়ে কখনো বন্ধুত্ব হয় না, আর আত্মীয়তাও নষ্ট হয়ে যায় এই টাকার কারণে। তো এই জন্যই আসলে সেভিংসটা খুবই দরকার। বর্তমান সময়ে আমরা কিন্তু বেশিরভাগই আর কি সেভিংস করতে চাই না, আর অনলাইনে কোনো জিনিস দেখলেই শুধু কিনতে ইচ্ছে করে, এই একটা অভ্যাস, খারাপ অভ্যাস। তো এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আর সেভিংস করাটা খুবই জরুরি। সেভিংস করলে আমরা সবাই ভালো থাকবো। তো সেভিংস নিয়ে আরও কথা বলবো অন্য ভিডিওতে, যদি কেউ শুনতে চান বা জানতে চান কিভাবে আমি সেভিংস করি তাহলে কমেন্টে জানাবেন। আমি বাজার লিস্টও আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এভাবে বাজার করলে কতটা সেভিংস করা যায়। তো ঘর থেকে চাঁদ দেখছি আর দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।